মহাকাশের সবচেয়ে কাছে রয়েছে পৃথিবীর এই জায়গাটি। পৃথিবীর এই ভয়ঙ্কর দ্বীপে আজও পা রাখেননি কোনো মানুষ। কোথায় রয়েছে এই জায়গা? পৃথিবীর এই জায়গাটি কেন মহাকাশের সবথেকে কাছে? জানুন গায়ে কাঁটা দেয়া সে সকল তথ্য। বয়স বাড়ার সাথে সাথে প্রায় সকলেই কোলাহলের থেকে দূরে একটু শান্তির খোঁজে মরিয়া হয়ে ওঠেন, যেখানে দূর দূরান্তে কেউ খুঁজবে না। কিন্তু তার কি আর উপায় আছে? কারণ পৃথিবীর যেখানেই যান না কেন সর্বত্রই মানুষের বাস। কিন্তু শুনলে অবাক হবেন, এই মানুষ ভর্তি পৃথিবীতে এমন একটি জায়গা রয়েছে যেখানে মানুষের বাস তো দূরের কথা, কোনো মানুষ সেখানে পাও রাখেনি। হ্যাঁ, এই ধরাধামে এমনই একটি নির্জন ও ভয়ঙ্কর দ্বীপ আছে যেখানে হাজার হাজার কিলোমিটার পর্যন্ত মানুষের কোনো চিহ্ন নেই। এমনকি এখান থেকে পৃথিবীর কাছাকাছি স্থানগুলিতে পৌঁছানোও কঠিন। তবে এখান থেকে মহাকাশে পৌঁছানো সহজ। বিশেষজ্ঞরা দাবি করেন এটি নাকি মহাকাশ থেকে পৃথিবীর সবচেয়ে কাছের জায়গা। কোথায় রয়েছে এই জায়গা? পৃথিবীর সবচেয়ে নির্জন এই জায়গার নাম পয়েন্ট নিমো, যেটি 1992 সালে আবিষ্কার করেন হোর্ভস লুকাটেলা নামে এক জরিপ প্রকৌশলী। প্রশান্ত মহাসাগরের এই বিচ্ছিন্ন স্থানটিকে পৃথিবীর সবচেয়ে দুর্গম এলাকা হিসেবে বিবেচনা করা হয়। এই জায়গাটি দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের মধ্যে অবস্থিত। এখানে কোনো দেশের অধিকার নেই। এটি জনবসতি থেকে অনেক দূরে বলেই এই স্থানটিকে বিজ্ঞানীরা বেছে নিয়েছিলেন, যাতে মহাকাশযানে কখনো ত্রুটি দেখা দিলে এই অংশে ফেলে দেওয়া যায়। কারণ এখান থেকে আন্তর্জাতিক মহাকাশ স্টেশন এবং এতে বসবাসকারী নভোচারীরা মাত্র 250 মাইল দূরে থাকে। পয়েন্ট নিমো থেকে পৃথিবীর সবচেয়ে কাছের শুষ্ক স্থান হল ডুসি নামের একটি ছোট দ্বীপ, যার দূরত্ব পয়েন্ট নিমো থেকে প্রায় 2700 কিলোমিটার দূরে। অন্যদিকে এখান থেকে মহাকাশের দূরত্ব মাত্র 250 মাইল, অর্থাৎ পয়েন্ট নিমো থেকে পৃথিবীর সবচেয়ে কাছের অংশে পৌঁছানোর আগে এখান থেকে মহাকাশে পৌঁছানো যাবে। এখানকার নীরবতা এতটাই ভয়ানক যে পাথর ভাঙার শব্দ আত্মাকে শিহরিত করে তোলে। জানা গিয়েছে 1971 থেকে 2016 সালের মধ্যে এই স্থানে 260টিরও বেশি মহাকাশযান সমাহিত হয়েছে। তাই একে মহাকাশযানের কবরস্থানও বলা হয়। আজও পৃথিবীর এই জায়গাটি নিয়ে মানুষের জানার কৌতূহলের কোনো শেষ নেই। Bureau report, talk to time.